আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের বনপাড়াতে আসছে হচ্ছে বাদশা ভাই। তো ভাইয়া আসছে হচ্ছে রাজশাহী থেকে। তো ভাইয়ার মুখ থেকে কিছু শুনবো এবং ভাইয়া আসছে হচ্ছে আমাদের কাছ থেকে একটা ইউটিউব চ্যানেল ক্রয় করার জন্য। তো মূলত হচ্ছে ইউটিউব চ্যানেলটা কিনতে আসার কারণ হচ্ছে উনি নিউজ ভিডিও নিয়ে কাজ করবে এবং কিনতে আসার আগে আমাকে 1000 টাকা অ্যাডভান্স পে করেছিল এবং বলেছিল যে ভাই আমি আসবো। তো উনি রাজশাহী থেকে বাস ধরে সরাসরি আমাদের বনপাড়াতে চলে আসছে, ঠিক আছে। তো ওনার প্রতিভা কেমন, তো ওনার বিষয়ে আমরা জানবো, উনি ইউটিউব চ্যানেল নিয়ে কেমন কি করতে চায় এবং কত দূর আগাইতে চায়, ঠিক আছে। তো তার মুখ থেকে আমরা ইউটিউব সম্পর্কে কিছু শুনবো। তো ভাইয়া কিছু বলেন আপনার।
ভাই আমি মূলত নিউজ ভিডিও নিয়ে কাজ করছি, মানে ফেস না, ভয়েস ওভার দিয়ে কাজ করতে যাচ্ছি। হ্যাঁ, আর এই চ্যানেল আপনার ওপর আমার মানে বিশ্বাস আছে, আপনার অনেক ভিডিও দেখেছি আমি। আর আপনাকে 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করেছি, কারণ আমি জানি আপনি যে বিশ্বস্ত লোক, হ্যাঁ, সেজন্য।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার এখানে আমি হচ্ছে ভাইয়াকে বলেছি আপনি যদি হচ্ছে ইউটিউব চ্যানেল যেহেতু সরাসরি দেখা করে নিতে আসতেছেন, এখানে যদি আপনি 150 টাকার স্ট্যাম্পের পর যদি সিগনেচার দিয়ে চ্যানেল নিতে চান তাও আমি জুয়েল আপনাকে দেব, কোনো সমস্যা নাই। যদি আপনি ভোটার আইডি কার্ডের ফটোকপি নিতে চান আমার, আমি সেটাও দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আপনারা 1000 থেকে শুরু করে মানে নিচে থেকে উপরে 2 লাখ 3 লাখ যত টাকার লেনদেন করেন, রুলস নিয়ম কিন্তু সব একই রকম থাকবে, ঠিক আছে, একই রকম হবে। হ্যাঁ, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসে আমাদের নাটোর থেকে আপনার ইউটিউব চ্যানেল নিয়ে যেতে পারেন। প্রয়োজনে চাইলে অনলাইনেও কিন্তু আপনারা পেমেন্ট করে ইউটিউব চ্যানেল নিতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের এক টাকারও কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। তো ভাইয়া অনেক কষ্ট করে আসছে, যাই হোক বেশি কথা আর বাড়াতে চাচ্ছি না। ভাইয়াকে এখন আমি ইউটিউব চ্যানেলটা বুঝিয়ে দিব, যেহেতু বেলা নাই, প্রায় 5টা বেজে গেছে আর এখন হচ্ছে রমজান মাস, তো ইফতারের সময় কিছুক্ষণ পর হয়ে যাবে, তো সময় আর বেশি নিচ্ছি না। তো এভরিওয়ান সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।